এসে গেছি আমরা যে ক্লাস 9-এর লাভ ক্ষতির যে সিরিজটা আমাদের চলছিল, আমি আগে দুটো লাভ ক্ষতির ভিডিও আপলোড করেছি। একটাতে প্রথমটা হচ্ছে কনসেপ্ট, তারপরে আমি তোমাদের 4 অবধি অঙ্ক করে দিয়েছিলাম। আজকে আমরা 5, 6, 7, 8 এই চারটে অঙ্ক করব। তো সময় নষ্ট না করে চলে আসি। দেখো 5-এর অঙ্কটা কি বলা আছে, প্রত্যেকে বই খুলে একটু দেখো কি বলা আছে, তোমাদের সাথে আমি একটু পড়ি। সেটা হচ্ছে অমলবাবু একটি ছবি 20% ক্ষতিতে বিক্রি করলেন, কিন্তু আরও 200 টাকা বেশি মূল্যে বিক্রি করলে 5% লাভ করতেন। তিনি ছবিটি কত মূল্যে কিনেছিলেন? দেখো কি কি বলা আছে, আগে আমরা একটু লিখি, জিনিসটা আগে বোঝার চেষ্টা করি। বলছেন যে উনি যে বিক্রি করেছেন, তিনি বিক্রি করেছেন যে অমলবাবু, সেটা হচ্ছে 20% ক্ষতিতে, ঠিক আছে? উনি যেটা বিক্রি করেছেন তাতে ওনার 20% ক্ষতি হয়েছে, ঠিক আছে? যদি উনি আরও 200 টাকা, মানে আরও 200 টাকা যদি বেশিতে করতেন বিক্রিটা, বিক্রয় মূল্য যদি আরও 200 টাকা বেশিতে হতো, তাহলে ওনার 5% লাভ হতো, ঠিক আছে? তাহলে ওনার চেয়েছে আমাদের হচ্ছে ছবিটি কত মূল্যে কিনেছেন, তার মানে উনি চেয়ে আমাদের প্রশ্নেই চাওয়া হয়েছে হচ্ছে ক্রয় মূল্য, ঠিক আছে? এই হচ্ছে চাওয়া। এইবার আমরা আগে জিনিসটা একটু বোঝার চেষ্টা করি। দেখো জিনিসটা কি, আমরা যদি ধরে নিই, ধরে নিচ্ছি হচ্ছে ক্রয় মূল্য এক্স, ঠিক আছে? এই যে এই ক্রয় মূল্য আমি ধরে নিচ্ছি এক্স। এবার কি বলেছে, যদি আমি একটা দাগ দিয়ে বোঝাই, ধরো এইটা হচ্ছে আমি এক্স, মানে এটা আমার ক্রয় মূল্য। এবার উনি 20% ক্ষতিতে বিক্রি করেছেন, তার মানে ক্রয় মূল্য থেকে এই দিকে এটা হচ্ছে ওনার 20% ক্ষতি, ঠিক আছে? আর উনি যদি আরও 200 টাকা বেশি করতেন তাহলে ওনার 5% লাভ হতো। এই দিকে হচ্ছে লাভ, এটা আমি ধরে নিচ্ছি ক্ষতি এই পাশটা, কারণ এটা এক্সের থেকে কম, আর এটা হচ্ছে আমার লাভের দিক, ঠিক আছে? ওনার এই দিকে হচ্ছে 5%, মানে এইখান থেকে এইটুকু হচ্ছে ওনার 5%, আর এটা হচ্ছে 20% ক্ষতি। এবার বলছে এই 5% লাভটা কি হতো যদি আরও 200 টাকা বেশি মূল্যে বিক্রি করতেন, তার মানে এইখান থেকে ক্ষতি থেকে শুরু করে ক্রয় মূল্য থেকে শুরু করে পুরো লাভ এই অবধি 5%, এই অবধি হচ্ছে তার 200 টাকা। এটাই বলেছে, এটাই হচ্ছে তার 200 টাকা। এটা করলে উনি 5% লাভ হতো, রাইট? তার মানে জিনিসটা কি দাঁড়াচ্ছে দেখো, খুব ভালো করে এখানে অঙ্কটার কনসেপ্টটা বোঝার চেষ্টা করো। তার মানে যদি এই অমলবাবু এই 20 + 5% এই দুটো, মানে টোটাল 25%-এ যদি বিক্রি করতেন তাহলে তার এই 200 টাকাটা লাভ হতো, তাই নাকি? যদি 25% বিক্রি করতেন তাহলে তার 200 টাকাটা লাভ হতো। ব্যাস এসে গেল অঙ্কটা। দেখো দু লাইনের অঙ্ক। প্রথমে এই অঙ্কটা কীভাবে, এবার আমি ওপরে এগুলো মুছে দিচ্ছি, মুছে এবার লিখছি। হ্যাঁ, এটা আমি বোঝানোর জন্য এই পাশেরটা থাক, তোমাদের বোঝার সুবিধা হবে। আমি ধরে নিচ্ছি, ধরে নিই যে ক্রয় মূল্য ধরি, ক্রয় মূল্য এক্স টাকা, ঠিক আছে। আমি কি বললাম, ক্রয় মূল্যে যদি এই দেখো এই টোটালটা, মানে এই ক্রয় মূল্য আমাদের লাভ কিসে হয়, ক্রয় মূল্যের ওপরেই হয়। তো আমরা এই যে 20 + 5, এই 25% যদি আমরা বিক্রি করতে পারতাম তাহলে 200 টাকা লাভ হতো। তাহলে আমাকে বলেই দিয়েছে, আমাকে কি বলে দিয়েছে, আমাকে বলে দিয়েছে প্রশ্নানুসারে বলে দিয়েছে যে এই যে এটা কি ক্রয় মূল্য, ক্রয় মূল্যের 25%, এর 25% সেটা ইকুয়াল টু 200 টাকা। দেখো এটাই আমার অঙ্কটার জিস্ট। তাহলে বের করো এক্স এর 200 টাকা মানে কি, এক্স 25/100 সেটা ইকুয়াল টু 200। এবার এক্সটাই তো আমি ক্রয় মূল্য ধরেছি, তাহলে এক্সটা বার করো, তাহলে এখানে 200 গেলে কি হয়, এটা উল্টে যাবে, এখানে 100 হবে, এখানে হবে ও 25, তাই তো। এবার কাটাকুটি করো জিনিসটাকে, জাস্ট কাটাকুটি করলে কি হচ্ছে, দেখো এখান থেকে ঠিক করলাম তোমরা, 25x 100, হ্যাঁ কাল টু 200 টাকা, 200-র মানে এটা হচ্ছে, এখানে করো নাও না করো না, 200-র মানে কত হচ্ছে, এটাকে তুমি 25 দিয়ে ভাগ করো তাহলে এটা দাঁড়ায় হচ্ছে 800 টাকা। হয়ে গেল 800 টাকা তোমাদের অঙ্ক, ঠিক আছে। তাহলে আমার এই প্রশ্নের উত্তর কি হলো, ক্রয় মূল্য কত, 800 টাকা। দেখো ইজি না, স্ক্রিনশট নিয়ে নাও ফটাফট। তাহলে আমাদের পাঁচের অঙ্ক হয়ে গেল। এইবার আসি আমরা ছয়ের অঙ্ক, 5 হয়ে গেছে, রাইট দিয়ে দিলাম। এবার আসি ছয়ের অঙ্ক, আগে একটু পড়ে ফেলি। বলছে সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছে, কনসেপ্ট কিন্তু সেই এই একই কনসেপ্ট দিয়ে যাবে, ঠিক আছে, কনসেপ্ট সেই একই জায়গা থেকেই আমরা যাব। সুপ্রিয়া একটা ঘড়ি কিনেছে, ঘড়ি কিনেছে কততে না, যদি সে ঘড়িটা 370 টাকায় বিক্রি করে, বিক্রয় মূল্য, তার মানে বলছে যে ঘড়িটা যদি বিক্রি করে, মানে বিক্রয় মূল্য যদি হয় 370 টাকা, ঠিক আছে, করে, তখন তার যত টাকা লাভ হবে 210 টাকায় বিক্রি করলে তত টাকা ক্ষতি হবে। মানে আর চেয়েছে হচ্ছে তোমার হিসাব করে দেখি ঘড়িটার ক্রয় মূল্য কত। তার মানে কি বলছে, বলছে ও 300 যদি 70 টাকায় বিক্রি করে তাহলে লাভ হবে, তাই তো, হ্যাঁ লাভ হবে। আর 210 টাকায়, আর যদি আবার বিক্রয় মূল্য যদি সেখানে বিক্রয় মূল্য যদি 210 টাকা হয় তাহলে তার ক্ষতি হবে, মানে যতটা লাভ ঠিক ততটাই ক্ষতি হবে। এবং চেয়েছে ঘড়িটার ক্রয় মূল্য, ক্রয় মূল্য চেয়েছে, ঠিক আছে। সেই একই কনসেপ্টে দেখো, একই কনসেপ্ট, যদি এই সেই একই করি, এই জায়গাটা ধরো আমাদের ক্রয় মূল্য, ক্রয় মূল্য, এই দিকটা আমার লাভ আর এই দিকটা আমার ক্ষতি, ঠিক আছে। এবার বলছে এখানে ক্ষতি যতটা লাভ ততটা, এই দুটো সমান। এবার দেখো 370 টাকায় বিক্রি করেছে, তার মানে এখানে লাভটা কত? লাভ মানেই আমরা কি জানি? লাভ মানে জানি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, মানে এখানে বিক্রয় এইটা বেশি থাকে, তাই তো? এটা লাভ, এইটা হচ্ছে 370 আর এটা হচ্ছে 210, তাই তো? আমি ধরে নিচ্ছি যে ক্রয় মূল্য হচ্ছে আমার এক্স টাকা, একই রকমভাবে এক্স টাকা। তাহলে আমার 370-এর ক্ষেত্রে আমার যে বিক্রয় মূল্য 370, সেখানে আমার লাভটা কত হয়েছে? লাভ আমরা কি জানি? বিক্রয় মূল্য মাইনাস 370 মাইনাস এক্স, তাই তো ক্রয় মূল্য। আর ক্ষতি যেখানে হয়েছে, ক্ষতি মানে আমরা কি জানি? ক্ষতি মানে হচ্ছে ক্রয় মূল্যের থেকে কম দাম, ক্রয় মূল্য মাইনাস 210। এবার প্রশ্নানুসারে এই দুটোকে সেম বলেছে, বলেছে যতটা লাভ ততটা ক্ষতি, তাহলে এই দুটো ইকুয়াল। তার মানে প্রশ্নানুসারে আমি এই পাশে লিখছি, দেখো প্রশ্নানুসারে আমার 370 মাইনাস এক্স সেটা ইকুয়াল টু হচ্ছে এক্স মাইনাস 210। এবার এখান থেকে তোমরা ক্যালকুলেট করো, আমি একটু এপাশে ওপরটা একটু ভালো করে লিখি, হ্যাঁ ওপরটা তাহলে মুছে দিচ্ছি, একটু দেখে নাও, আমি আঁকাটা রেখে দিয়ে আমি ওপরটা মুছে দিচ্ছি, আমি ওপরে ক্যালকুলেশনটা করছি, একদম ভালো করে দেখো, খুব ভালো করে দেখো। আমি তাহলে প্রশ্নানুসারে আমরা কি পেলাম? 370 মাইনাস এক্স সেটা হচ্ছে এক্স মাইনাস 210। আমাদের ক্রয় মূল্য আমরা এক্স ধরেছি, তো বার করে ফেলি না, দেখো না, তার মানে হচ্ছে 370 প্লাস 210 এটা ইকুয়াল টু, এদিকে গেলে 2x হয়, তাই তো? আমি 2xটাকে এদিকে ধরে ফেলি, তাহলে 2x equal to এটা যোগ করো, যোগ করলে কত হচ্ছে? যোগ করলে দাঁড়াচ্ছে হচ্ছে তোমার 0 0 7 আর 1 8, 3 আর 2 5, 580। এক্স হচ্ছে 2 দিয়ে ভাগ হবে 580-কে, করো কত? 2 দুগুণে 4 1, 2 9 18, 0, 290 টাকা অ্যান্সার। দেখো তাহলে ক্রয় মূল্য 290 টাকা হলো। স্ক্রিনশট নিয়ে নাও, এটা নয়, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে নাও, হয়ে গেল 6-এর অঙ্ক, রাইট। এবার আসি আমরা 7 নম্বরের অঙ্ক। আশা করি স্ক্রিনশট তোমাদের নেওয়া হয়ে গেছে। চলে আসি আমরা 7 নম্বরের অঙ্কে।
দেখা যাক কি বলেছে 7 নম্বরের অঙ্কে। 7 নম্বরের অঙ্কে বলা হয়েছে যে আমার দিদি অরুণ মামার দোকান থেকে 255 টাকায় একটা ছাতা কিনলো। খুব ভালো কথা, ছাতা কিনে ফেলেছে। তাহলে কোথায় গেল, এক মিনিট, হ্যাঁ কিনেছে 255 টাকায় ছাতা কিনেছে। অরুণ মামা যদি ছাতার ধার্য মূল্যের উপর 15% ছাড় দিয়ে থাকেন তবে ওই ছাতার ধার্য মূল্য কত? আচ্ছা কি কি বলেছে একটু লিখে ফেলি আমরা। আমাদের বলেছে যে ছাতাটা দিদি যে কিনেছে, মানে দিদির ক্রয় মূল্য এটা কার, দিদির কত? 255 টাকা। খুব ভালো কথা। এইবার বলেছে অরুণ মামা ছাতার ধার্য মূল্যের ওপর 15% ছাড় দিয়েছেন। ছাড় কত দিয়েছেন? ছাড় ধার্য মূল্য এর 15% ধার্য মূল্য চেয়েছে। তো ধরে ফেলি, ধরি ধার্য মূল্যটা এক্স, অসুবিধা তো কিছু নেই, ধার্য মূল্য এক্স। তাহলে এই ছাড়টা কত হচ্ছে? ছাড়টা হচ্ছে এক্স এর 15%, তাহলে ছাড় হচ্ছে কত? ছাড় হচ্ছে এক্স এর 15%, তার মানে এক্স গুণ 15/100, মানে 15x/100, এটা ছাড়। এবার তাহলে দিদির ক্রয় মূল্য কত হলো? এটা তো ছাড়, তো আমার যে ধার্য মূল্য সেখান থেকে এই ছাড়টা বিয়োগ দেওয়া হয়েছে, তাহলে দিদির ক্রয় মূল্যটা কি দাঁড়ালো? তাহলে দিদির ক্রয় মূল্য দাঁড়ালো হলো, তাহলে দিদির ক্রয় মূল্য কত দাঁড়ালো? এক্স মাইনাস 15x/100, ঠিক আছে। তাহলে এটা কত হয়? 85x/100। এটা গেল দিদি এই টাকাতে কিনেছে, হলো, অসুবিধা কিছু নেই। এইবার কি বলেছে, এটা তো গেল না হয়, এই সরি, হ্যাঁ ঠিকই বলছি, 15% ছাড় বলেছিল তো, হ্যাঁ ঠিক আছে, 15% ছাড়। তো এইবার যেটা দাঁড়ালো, এইটা যেটা, এটাই তো আমার হচ্ছে এক্সের 15% ছাড়, তো এটাই হচ্ছে আমার 255 টাকা, তাই না? এটাই তো আমার হচ্ছে 255 টাকা। তাহলে বার করে ফেলি আমরা এখান থেকে ইজিলি, মানে এইটা যেটা পেলাম আমরা 100 থেকে 15 গেলে কত হয়? 85 হতো, হ্যাঁ 85 হয়, ঠিক আছে। এইটাই তো আমাদের বলেছে হচ্ছে 255 টাকা, এইটাই দেখো, তাই না কি? দিদি তো কিনেছে ছাড় দিয়ে যেটা, সেটাই তো, রাইট? তাহলে এই পার্সেন্টেজটাই হচ্ছে 255 টাকা। তো তাহলে আমরা এখান থেকে এক্স বার করে ফেলি, এইখান থেকে প্রশ্নানুসারে এটা। তাহলে আমি ওপরটা একটু মুছে ফেলি, হ্যাঁ ওপরটা একটু মুছে ফেলি, তাহলে আমাদের সুবিধা হবে। এই জায়গাটা ওপর অব্দি আশা করি বুঝে গেছো। আমার প্রশ্নানুসারে এটাই যে ছাড়টা পেয়েছে সেটার দামই তো 255 টাকা। তাহলে প্রশ্নানুসারে 85x by 100 সেটা হচ্ছে 255 টাকা। এখান থেকে এক্স বার করো, তাহলে কত হচ্ছে 85x হচ্ছে তোমার 25500, তাহলে এক্স হচ্ছে বাই 85, 85, ঠিক আছে। এটাকে একটু কাটাকুটি করো, কাটাকুটি করে এটা দেখবে যে আসছে হচ্ছে তোমার 300 টাকা, ঠিক আছে। এটা আমি আর করলাম না, তোমরা ক্যালকুলেট করে নেবে, এটা আসবে হচ্ছে 300 টাকা, ঠিক আছে। দেখো বোঝা গেল আশা করি। চটপট স্ক্রিনশট নিয়ে ফেলো, তাহলেই পেয়ে যাবে। হলো। এবার আসি লাস্ট অঙ্কটা। লাস্ট অঙ্কটাও কিন্তু সেই সেম কনসেপ্ট নিয়েই আসবে আমাদের, এবং এটা একটুখানি বড় আছে, লাস্টটা আমরা করে ফেলি। দেখো 8 নম্বর, এই ভিডিওটা একটু বড় হবে কারণ কিছু করার নেই, অঙ্কগুলো তো তোমাদের ঠিক করে না বোঝালে তো হবে না। 7 হয়ে গেল, 8 নম্বর ফটাফট পড়ে ফেলি 8 নম্বরটা। দেখো বলেছে আমার বন্ধু একটি গল্পের বইয়ের লিখিত মূল্যের ওপর 25% ছাড় কিনল। লিখিত যে মূল্য ছিল, বইয়ের একটা মূল্য থাকে, তাহলে লিখিত মূল্যের ওপর যে লিখিত মূল্য তার মধ্যে হচ্ছে 25% ছাড় পেয়েছে, এটা ছাড় পেয়েছে, হলো। এবার তাহলে আমার একটু বার করে নিই ছাড় কত, আচ্ছা না অঙ্কটাকে পড়ে নিই তাহলে সুবিধা হবে। সে যদি ওই বইটি লিখিত মূল্যে বিক্রি করে তবে শতকরা কত লাভ করবে। তো আমি এখানে ধরে নিই যে লিখিত মূল্যটা আমাদের জানা নেই, ধরি লিখিত মূল্য হচ্ছে এক্স, ঠিক আছে। তাহলে সে কত ছাড় পেয়েছে, লিখিত মূল্যের ছাড়টা হচ্ছে 25%, তাহলে ছাড় হচ্ছে এক্স এর 25% মানে 25x by 100, ঠিক আছে, এটা ছাড়। তাহলে এবার বইটার দামটা কি দাঁড়ালো, বইটার দামটা কি দাঁড়ালো মানে কিনলো কিসে, ক্রয় মূল্যটা। তাহলে ক্রয় মূল্যটা দাঁড়ালো হচ্ছে তোমার এটা ছিল, এটা ছাড় দিয়েছে মানে বিয়োগ হবে এক্স মাইনাস 25x by 100, দাঁড়ায় হচ্ছে 75x into 100 x. পেয়ে গেলাম ক্রয় মূল্য। এটা কিন্তু মাথায় রাখবে, এটা লাগবে আমাদের, এটা ক্রয় মূল্য পেয়ে গেলাম, হয়ে গেছে। এইবার বলছে যদি বইটাকে সে লিখিত মূল্যেই বিক্রি করে, তার মানে আমি এবার ওপরটাকে একটু মুছে ফেলি না, আচ্ছা সাইডে এইখানটাতে দেখি, এই জায়গাটাতে করি সুবিধা হবে। বলছে যে যদি সে লিখিত মূল্যেই বইটা বিক্রি করতো, তার মানে তখন তার বিক্রয় মূল্য কি হতো, বিক্রয় মূল্য লিখিত মূল্য মানে এক্স, ঠিক আছে? তো সে লিখিত মূল্যেই বইটাকে বিক্রি করছে, তাহলে শতকরা কত লাভ হবে? ঠিক আছে, হ্যাঁ, যদি ওই বইটা লিখিত মূল্যেই বিক্রি করে তাহলে শতকরা কত লাভ হবে, হয়ে গেছে। তাহলে আমার এখানে লাভ কত হলো? লাভ মানে আমরা কি জানি? লাভ মানে জানি হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তাই তো? তার মানে বিক্রয় মাইনাস ক্রয়, আমি জাস্ট এরমভাবে লিখলাম। হ্যাঁ, আমার বিক্রয় মূল্য কত? এক্স বলেছিল, আর ক্রয় মূল্য একটু আগে কত পেয়েছি? 75 এক্স বাই 100, তাই তো? এটা তাহলে এটাকে যদি তুমি বিয়োগ করো, এটা আসে হচ্ছে 75 থেকে হলে যে 25 এক্স বাই 100 হয়ে গেল। লাভ পেয়ে গেলাম আমরা। দেখো ক্রয় মূল্য পেলাম, লাভ পেলাম। এইবার আমাদের চেয়েছে শতকরা লাভ। শতকরা লাভের সূত্র আমি প্রথম যে ভিডিওতে তাতে আমি বলেছিলাম শতকরা লাভ হচ্ছে মোট লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100, ঠিক আছে? ওপরটা মুছছি। শতকরা লাভ আমি বলে দিয়েছিলাম, তাও একবার লিখে দিই। শতকরা লাভের সূত্র ছিল হচ্ছে, শতকরা লাভ ছিল হচ্ছে মোট লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100। দেখো এখানে আমার সবই আছে, মোট লাভ 25 এক্স, ক্রয় মূল্য 75 এক্স বাই 100 আর ইন্টু 100। জাস্ট বসিয়ে দাও। চলো বসাই। প্রথমে মোট লাভ 25 এক্স বাই 100 বাই 75 এক্স মানে 75 এক্সটা নিচে থাকবে, ওপরে 100টা যাবে, আবার ইন্টু 100, ঠিক আছে? 100 100 কেটে গেল, এক্স এক্স কেটে গেল, 25 দিয়ে করলে 3, 3 দিয়ে এবার 100কে করলে এটা ওই 33.1 এটা হয়। এটাই হলো তোমাদের আনসার। দেখো খুব সোজা করে, যতটা সোজা করে করা সম্ভব আমি ততটা সোজা করেই তোমাদের করে দিলাম। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না, বারবার করে ভিডিওটা দেখো। আর যাদের কনসেপ্ট ক্লিয়ার নেই তারা কিন্তু আগের ভিডিও, আমার যে ফার্স্ট যে ভিডিওটা যেখানে আমি বুঝিয়েছি সেটা দেখো। আমি চেষ্টা করবো ডেসক্রিপশন বক্সে ফার্স্ট যে ভিডিওটার লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য। আর অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকো, লাইক শেয়ার কমেন্ট করো। আর যদি কোনো অঙ্ক আটকে গিয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও, বা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই জানাও। তোমাদের কোনো সাজেশান থাকলে, কোনো একটা যে চ্যাপ্টার নিয়ে এলে ভালো হয় সেটাও আমাকে জানাও, আমাকে সাপোর্ট করো, এটাই একমাত্র আমার কামনা। তো আজকে আসি, টাটা।